আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তের লাইভে। আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের কেন্দ্রীয় যে শহীদ মিনার রয়েছে সেই কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক সামনে। এই মুহূর্তে আসলে রাস্তায় অবস্থান করছেন সিলেটের অভিভাবক যে সমাজ রয়েছে সেই অভিভাবক সমাজের অভিভাবকরা এখানে দাঁড়িয়ে আছেন। সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে বিভিন্ন ব্যানার এবং ফেস্টুন নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে রাজপথে অবস্থান করছেন এবং আমরা অভিভাবকদের সাথে কথা বলবো এবং একটু জানার চেষ্টা করব তাদের।
আপনাদেরকে অনুরোধ, আপনারা গুলি করা বন্ধ করেন, আপনারা গুলি করা বন্ধ করেন। আমাদের সন্তানদেরকে ধরে নিয়ে যাচ্ছেন, কিন্তু গুলি করা বন্ধ করেন। ধন্যবাদ।
একটু জানতে চাই আজকের এই অবস্থান কর্মসূচি থেকে আপনাদের কি আবদারটা রয়েছে?
আমাদের সন্তান হত্যার বিচার চাই। আমি একটু আগেও বলেছি, আমরা আমাদের সন্তান হত্যার বিচার চাই। আমাদের সন্তানরা একটা দাবি করেছিল, আবদারটা বেশি কিছু ছিল না, দাবিটা ছিল আমাদের কোটা সংস্কার করতে হবে, বলে নাই কোটা বাতিল করতে হবে। যেভাবে ওদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের একটাই দাবি, এখন গরু মেরে জুতা দান করবেন না। আপনারা সেই উনিশশো একাত্তর সালে এই যে পুলিশ বাহিনী আমাদের সাথে ছিল, আমাদের ছাত্র জনতার সাথে, এখন সেই পুলিশ বাহিনীকে আপনারা আমাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছেন। অথচ এরা আমাদের কারো ভাই, কারো চাচা, কারো মামা, ওরা শুধু তাদের পোশাকের কারণে কিছু বলতে পারছে না। আপনাদের প্রতি আমাদের আবেদন, গুলি করা বন্ধ করেন, নয় দফা বা দাবি মেনে নিন, আমাদের ছাত্র হত্যার বিচার করেন, আর না হয় একটি দফাই আসবে। আমাদের ছাত্রদের সাথে আমরা মা বোনেরা বাসায় থাকতে পারি না, আমরা তাই নেমে এসেছি আমাদের বাচ্চাগুলোর জন্য। আপনারা আমাদের বাচ্চাদের হত্যার বিচার করেন, আমাদের বাচ্চাদেরকে নিরাপত্তা দিন, আর কিছু চাই না। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে সিলেটের অভিভাবক সমাজের অভিভাবকরা কিন্তু এই মুহূর্তে রাস্তায় নেমেছেন এবং আমরা একটু জানতে চাইব অভিভাবক হিসেবে আপনাদের কি চাওয়া রয়েছে আজকের, একটু যদি বলতেন।
আজকে
অভিভাবক হিসেবে আমরা আজকে আসছি প্রতিবাদ জানাইতে। আমাদের বাচ্চারা কোনো অবস্থাতেই মানে ইয়েতে নাই, আমরাও নাই, আমরা আমরাও সাবধানতা কোনো অবলম্বন করতে পারতেছি না।
বাসায় ছাত্ররা থাকতে পারতেছে না রাতের বেলা, গার্ডিয়ানরা আতঙ্কে আছে, গার্ডিয়ানরা সবাই আতঙ্কে আছে, রাত্রেবেলা ঘরে থাকা যাচ্ছে না।
আসলে
ছাত্রদের প্রতিনিয়ত পুলিশ তল্লাশি চালিয়ে গ্রেফতার করছে প্রতিনিয়ত। আমরা এই জন্য দাবি জানাচ্ছি পুলিশ যেন গুলি করে না ছাত্রদের ওপর, এবং বাবা মা খুব নিরাপদে নেই, বাবা মাও নিরাপদে নেই, ছাত্ররাও নিরাপদে নেই, প্রতিটা ঘরে ঘরে ছাত্র যেন গুলি
আমাদের একটাই অনুরোধ, বাচ্চারা যাতে আমাদের ইয়েতে থাকে, ওরা কেন গুলি করবে?
গুলি কেন করবে, গুলি করা বন্ধ করা হোক।
এই বাচ্চারা বুকে গুলি করে কেন, সেটা আমাদের অনুরোধ।
ওনারই তো সন্তান, ওনাদেরই সন্তান, পুলিশের সন্তান ওনারা, দেশের নাগরিক, কেন আমাদের বাচ্চাদের গুলি করবে? ছোট বাচ্চাদের ওই দিন গুলি করে মেরে ফেলছে, এটা তো খুব দুঃখজনক বিষয়। আমাদের বাংলাদেশ স্বাধীন দেশ, কেন এই ধরনের গুলি করবে? এটা তো অন্য রাষ্ট্রের মতো হয়ে গেছে, এই দেশের মতো কোনো জায়গায় এরকম গুলি করে না। পুলিশ ভাইদেরকে আমরা বলবো ওনাদের সন্তান হিসেবে ওদেরকে যেন গুলি না করে, লাঠি নিয়ে ওনাদেরকে দু একটা বাড়ি দিতে পারে, কেন গুলি করবে বাচ্চাদেরকে? এই দাবি জানাচ্ছি, গুলি যেন না করে। আর ওনাদের যে আওয়ামী লীগের ছেলেরা লাঠি পিটা করতেছে অনেক কিছু অস্ত্র অস্ত্র নিয়ে ছাত্রদের ওপর, ওরা তো খালি হাতে ওরা ঢিল মারছে, কিন্তু পুলিশ যেন ওদের গায়ে না হাত তুলে, তাহলে আমাদের বাচ্চারাও ঢিল মারবে না, এটাই আমাদের দাবি। হ্যাঁ,
আমাদের বাচ্চাদেরকে আমরা বাইরে দিয়ে আমরা শান্তিতে নাই, বাচ্চাদের জন্য আমরাও চলে আসতে হইতেছে, বুঝছেন?
ওদেরকে ওরা শুধুমাত্র কোটা আন্দোলন নিয়ে এসেছে, আর কোনো দাবি নিয়ে আসেনি। এটার জন্যই কি ওদের ভুল? এর জন্যই কি গুলি করা হবে ওদেরকে? এটাই আমাদের দাবি।
স্কুল কলেজগুলো কিন্তু বন্ধ, আপনার অভিভাবক হিসেবে কি চাওয়া রয়েছে?
আমরা চাচ্ছি
স্কুল কলেজ খুলে দেন, আমরা চাচ্ছি আমাদের পরিবেশটা ঠান্ডা হোক, সুন্দরভাবে দেশটা পরিচালনা হোক।
স্কুল কলেজ খুলে দিয়ে এবং সরকার যে দাবি ওদের ওদের যে দাবিগুলো মেনে সরকার যেন স্কুলগুলো খুলে দেয় আর গুলি করা বন্ধ করে। আমাদের স্বাধীন দেশ, আমাদের সবাই এক রক্তের, আমরা সবাই স্বাধীন করেছি, এটাই যেন মাননীয় প্রধানমন্ত্রী দেখেন। আর পুলিশ ভাইদেরকে আমাদের ধন্যবাদ জানাই এটা এই জন্য শান্তি করুক দেশটাকে।
No more bloodshed. আমরা আর ব্লাড শেড চাই না। আমরা আর একটি গুলিও আমাদের সন্তানের বুকে লাগুক এটা চাই না। Stop shooting, stop killing, stop bloodshed, please. আপনাদের কাছে অনুরোধ করছি, স্টপ ব্লাড শেড। এই নিরাপত্তা বাহিনী আমাদেরকে নিরাপত্তা না দিয়ে অনিরাপত্তায় ভোগাচ্ছেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আর একটি গুলিও চালাবেন না। আজকে আমার সন্তানের বুকে গুলি লেগেছে, আপনার সন্তানের বুকে যদি একটি গুলি লাগতো নিরাপত্তা বাহিনীর ভাইয়েরা, আপনার সন্তানের বুকে যদি একটি গুলি লাগে আপনার কেমন লাগবে? আপনাদের কাছে রিকোয়েস্ট, আর একটি গুলিও চালাবেন না। আর যেন ব্লাড শেড হয় না, আমরা চাই না। আমরা শান্তি চাই, আমরা নিরাপত্তা চাই।
দেশ স্বাধীন হয়েছে, সেই গুলি করে মারার জন্য এটা যুদ্ধের মতো হয়ে গেছে দেশটা, যাতে যুদ্ধ লেগে গেছে, সব মানুষ আতঙ্কে আছে, কোথায় যাবে? আমাদের যাওয়ার জায়গাও নেই। আমরা আমাদের বিদেশের কোনো পাসপোর্ট নেই যে আমরা বিদেশ গিয়ে পালাবো, আমাদের কোনো নিরাপত্তা নেই। আমরা নিরাপত্তা চাই, আমাদের ছাত্রদের নিরাপত্তা চাচ্ছি।
ধন্যবাদ। আসলে অভিভাবকরা এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং পাশাপাশি অভিভাবকরা এখানে আসলে দাঁড়িয়ে আছেন এবং তারা বলছেন যে তাদের শিক্ষার্থীদের গায়ে যেন আর কোনো বুলেট না পড়ে এবং অতি শীঘ্রই যেন শিক্ষার্থীদের স্কুল কলেজ খুলে দেওয়া হয়, সেমনটাই কিন্তু তারা দাবি করছেন। সিলেটের নিপীড়ন বিরোধী শিক্ষক শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু এখানে দাঁড়িয়েছেন। সিলেটের যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে সেই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা সরাসরি এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছি এবং আসলে এখানে অভিভাবক সমাজরা সিলেটের এই মুহূর্তে অবস্থান করছেন এবং পাশাপাশি তারা আজকের এই মানববন্ধন থেকে যেমনটাই কিন্তু তারা জানিয়েছেন যে তাদের।